আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট। আর মাইনক্রাফট এই যে এটা আমাদের প্রথম ভিডিও। সেট আয়রন গোলাম ভাই কি করছে? হ্যালো আয়রন গোলাম ভাই, আমার তাড়াতাড়ি যেতে হবে, টুল বানাতে হবে ভাই। আয়রন গোলাম আমার পিছে লাগিয়ে গেছে। সেট সেট ওকে নাই নাই, এখান থেকে ভিলেজারের ঘরের থেকে উঠ নেই রে। যা আয়রন গোলাম পিটানি দিই, হ্যাঁ একটু হয়ে যাবে। দিলাম। ওকে, একটা ক্রাফটিং টেবিল। আমরা এন্ডার ড্রাগনকে মেরে তারপর ভিডিও শেষ হবে। স্টিক, তারপর একটা উডেন সর্ড। ওকে, এবার আমার কয়েকটা ই লাগবে, ব্লক, 3 ব্লক লাগবে যেন আয়রন গোলামকে মারতে পারি। এখান থেকে নিয়ে নিই গার্ড ব্লক। গার্ড ব্লক আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক তো অবশ্যই করবেন। আয়রন গোলাম ভাইয়া কেমন আছো ভাইয়া? ওকে ওকে আসছে, ভিডিওটা শেয়ার করে দিয়ে। ওকে আয়রন গোলাম, ওকে শর্ট দিয়ে তাড়াতাড়ি হয়, ক্রিটিক্যাল শট রাখতে ক্রিটিক্যাল শট। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। কয়টা আয়রন দিছে? ও মাই গড ভাই, একদম ম্যাক্স ম্যাক্স তিনটা দিছে ভাই। সবগুলো না আয়রন গোলাম কিছু তো না এখানে মারা শুরু করছে, লাগে আমিও মারা দিছি। ওকে, এই ঘরে সবাই পায়। এই ভিলেজের নাম ভুলে গেছি আমি আগে নাম দেখে ভিতরে কি আছে। Chest, iron iron iron, oh my gosh, আয়রনের সর্ড ভাই। আরে ওকে, মোট আমাদের কাছে আছে কত দেখি, দেখতে হবে। 5 5 10টা আয়রন, আয়রনের টুল, প্যান্ট, বুট। এবার এগুলো কিনতে হবে আমাদেরকে। আরে হ্যাঁ ভাই, আমরা বেসিক টুল বানাবো। মাইনক্রাফটে ঢুকলে ভাই সবার প্রথম কাজ হলো উড মানে কাঠ ভাঙ্গো। কি বানাবো কি বানাবো? 10টা আয়রন। আমার কাছে প্যান্ট আর বুট, তো একটা হেলমেট, সর্ড আছে ভাই, এক্স লাগবে আর পিকেক্সও লাগবে ভাই। এক্স নিয়ে নি, পরের বার আয়রন জমা করবো। ইয়েস ভাই, পিকেক্স আছে। প্রথমে একটা উডেন পিকেক্স বানাইলে যেন গর্ত করতে পারি। আয়রন তো আইছে, তাতে করে আয়রন পাইলে আমি করবো। আমাদেরকে অনেক নিচে যেতে হবে। দুধ পাইছি, তাড়াতাড়ি ক্রাফটিং টেবিল কোথায়? উড, ওকে, 8টা স্টিক আছে। ও শিট ভাই, ওকে ওকে ওকে, এই যে আমাদের উডেন পিকেক্স। এবারে এটাকে নিয়ে যাই আমরা, এখন নেদারে যাব। নেদারে যেয়ে ওকে কোথায় জানি আমি একটা কেভ দেখছি, তাতে যাই। ও আমার একটা আয়রন লাগবে যে। এ খারাপ ভাই, ট্রেডিং করবো তোমার সাথে। এদিকে ভাই, যাস কেন ভাই? এই জায়গায় একটা কেভ আছে। ওকে, আরে ও শিট ভাই, না আমার ওয়াটার বাকেট লাগবে ভাই। ওকে, প্রথমত আমি শুয়ে যাই।
Respawn point set. You can only sleep at night and during thunderstorms.
আরে ভাই respawn না ভাই, shit. Iron লাগবে, আয়রন আমাদের আয়রন। সকালে উঠে দেখবো কোন ভিলেজে আয়রন দেখি ভাই। একটু হলো আমি একটু ঘুমাম ভাই।
Respawn point set.
ওকে ভাই, সকাল হয়ে গেছে। আবে আর তুই তো আর মারছে। ও ভাইয়া এদিকে আসো ভাইয়া, তুমি কি বেঁচে দেখি তো। না ভাই, তোমার যে হবে না।
থাক, এবার তো যাইতেই হবে। বাহ বাহ ভাই বাহ বাহ, সাব্বাস। অন্য জায়গায় যেতে হবে। খাওন ভাই, আমার খাওয়ানোর দিকে আমি খেয়ালই দিই নেই ভাই। খাওন তো পেয়ে গিয়েছি। এটা কি আওয়াজ ভাই? আওয়াজ বাই করো। আরে এই আমার শর্ট। এখন ভাই কাঁচাই খাইতে হইব, কি করার। এখন পাকানোর সময় নেই। সে হেলতে পারে না কেন? হ্যালো, তাতে চলো ভিলেজ ওদিকে না। ও ভাই, এ ভাই শেট শেট ভাই শেট। ও ভাই সব ভাই ভাই ভাই, তাড়াতাড়ি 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 সব ভাই করি ভাই, সব বাল বাল বাচ্চা ভাই এর অভাবে ভাই তাড়াতাড়ি যেতে হইব ভাই। শেট শেট ভাই শেট ভাই, আমার খাওয়ান নেওয়ার উচিত ছিল। ওই যে লেভেল ভাই বে লেভেল পিকেক্স তাড়াতাড়ি ভাই, একটু লেগে মরে যেতাম ভাই। অনেক কি বানানো যাবে ভাই, হবে আয়রন থাকলে একটা এমএমজি করতে পারতাম। ওকে আর কিচ্ছু নেই, তাড়াতাড়ি বেড বানিয়ে নিই। ওকে 25টা 25টা করে নাও। Bed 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 bed.
তাড়াতাড়ি বেড লাগবে ভাই, খাওনের অভাব হবে নাই। ভাই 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 64 করে আমি যাবো ভাই। জঙ্গলের দিকে থাকতে পারে কেউ ভাই, জঙ্গলের দিকে চলো। কোঅর্ডিনেটস ওকে ফার্মার। ভাই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক করবেন ভাই। নিউ ইউটিউব চ্যানেল ভাই, শেয়ার করে দিবেন। কে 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 ভিলেজার মানে নিয়ে যাবে আমাদের। এই ভিলেজার কেভ কোথায় কোথায় বলতো আমাকে। কেভ দিবেন? আচ্ছা আচ্ছা ভাই ভাই তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। ও ভাই গুডনেস মাই।